বন্ধুরা, আজকে আমরা এসেছি দক্ষিণেশ্বরে কালী মায়ের পুজো দিতে। তাই আমরা সকাল সকাল চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর আমাদের এই দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার প্ল্যানটা অনেক দিন আগেই হয়েছিল, বাট আজকে সেটা সফল হচ্ছে। আমরা হাঁটতে হাঁটতে দেখছি এখানে দুপাশে অনেক দোকান আছে, আর এই সব দোকানে পূজার অনেক সরঞ্জাম, পূজার ডালা ইত্যাদি বিক্রি হচ্ছে। এছাড়াও অনেক অনেক কিছু জিনিস এখানে বিক্রি হচ্ছে। তারপরে আমরা চলে এসেছি সরাসরি মন্দিরের ভিতরে, আর এই হচ্ছে মন্দিরের গেট। আর এদিকে আছে একটা রামকৃষ্ণের সুন্দর একটা ছবি আঁকা আছে এখানে দেওয়ালে। আর এই যে আমার বন্ধুরা এখানে আমার জন্য অপেক্ষা করছে। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। আজকে কিন্তু একটু গরমও আছে আর রোদ্রটার তাপও অনেকটাই আছে। সানগ্লাসটা সাথে এনে ভালোই হয়েছে। এদিকটা করে গাড়ি পার্কিং করা হয়, আর তাই এখানে যারা গাড়ি নিয়ে আসে তারা এখানে গাড়ি পার্কিং করে। এখন আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে, আর ওখানে একটু থাকবো, তারপরে এসে আমরা ডালা কিনবো। আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি মেন আর কি মন্দিরটা। তো এখান থেকে ভালোভাবেই দেখা যাচ্ছে মন্দিরের চূড়াটা। তো ওই যে দূরে ওখানে আছে হচ্ছে মা কালীর মন্দির, তো দেখতেই পেলে। তো এখন চলো এবার আমরা গঙ্গার দিকে একটু যাই। আর এই যে এখন আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি, আর ওই যে দূরে আছে বালির ব্রিজ। আর এইমাত্র আমাদের ডালা কেনা হয়ে গেছে, আমরা চারজন ডালা কিনে নিয়েছি। তো ওইখানটা করে আমরা এবার আমাদের ব্যাগ জমা দেবো, ব্যাগ ফোন ইত্যাদি জমা দিতে হয়, তো সেই কারণে আমরা ওই দিকটা করে ব্যাগ জমা দেবো। আর আজকে অনেক গরম ছিল বলে তাই এখানে জল দিয়েছে। তো দেখতে পাচ্ছ জলটা দিতে অনেক মানুষের স্বস্তি। আর আমি এই যে পাটা একটু ভিজিয়ে নিলাম জলে, খুব সুন্দর লাগছে জলে পাটা ভেজাতে, রোদের তাপটা অনেকটা কম লাগছে। এইমাত্র আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গিয়েছে, তাই আমরা এখন বাইরে বেরিয়ে পড়েছি। আর এই গরম, বাপরে বাপ! আর দেখতেই পাচ্ছ এই গরমে ঘেমে গিয়ে আমার মুখের অবস্থাটা কীরকম হয়ে গিয়েছে, এত গরম, তাই এদিকে চারিদিকে জল দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটের দিকে আবার, কারণ ওদিকে পিছন দিকে অনেক শিব মন্দির আছে, তো সেদিকটাই তোমাদেরকে দেখাবো। তো সত্যি কথা বলতে গেলে আজকে মানে গরমটাও যেরকম তার আছে, আর রোদের তাপটাও সেরকম। একটু মেঘলা ওয়েদার হলে বা বৃষ্টি হলে খুব ভালো হয়। তো এই যে এই হচ্ছে সামনে এই যে শিব মন্দিরগুলো আছে, এদিকে ছটা আছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই দূরের দিকে ছটা আছে, মোট 12টা শিব মন্দির এখানে আছে। আর যেহেতু ভিতরে ফোন অ্যালাউ নেই, তো তার কারণে এই শিব মন্দিরের মানে পিছন দিক থেকে আর কি ভিডিওটা করতে হয়, ভিতরে তো ফোন অ্যালাউ নেই। তো এদিকে গঙ্গার পাড়, আর গঙ্গার পাড়ের দিকে দেখতে পেলে যে গাছ দিয়ে কি সুন্দর সাজিয়ে একটা ছোট বাগান বা গার্ডেন টাইপের করেছে, বেশ এটা দেখতেও খুব সুন্দর লাগছে। আর আজকে গরমটা সত্যি অনেক রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি খালি পায়ে এখন রোদের মধ্যে হাঁটছি।
এখন আমরা যাচ্ছি আমাদের জুতোটা আনবো। তো আমরা এই দোকান থেকেই, যে পুরো 1 নম্বরে যে দোকানটা আছে, তো আমরা এই 1 নম্বরের দোকান থেকেই আমরা ডালা কিনেছিলাম। তো এখানে আমাদের জুতোগুলো এই দাদারা রেখে দিয়েছিল, তো আমরা এখন এখান থেকে জুতোগুলো নেবো। আর এখানে দেখতে পাচ্ছ লম্বা দিয়ে চলে গেছে ডালার অনেক দোকান আছে এখানে, তো সারি সারি দোকান আছে। তো এখানে ডালা বিক্রি হয়, 50 টাকা থেকে শুরু ডালার দাম। আমরা এখন লিফটে করে চলে আসলাম উপরে, আর এখন দেখতেই পাচ্ছ আমরা চার বন্ধু মিলে এখন চলে আছি এই উপরে, যেখান থেকে আর কি এসেছিলাম। তো এখন আমরা এবার যাবো হচ্ছে দক্ষিণেশ্বরের মেট্রো স্টেশন, আর ওখান থেকে মেট্রো করে আমরা যাবো ধর্মতলা। তারপর আমরা কিছু কেনাকাটি করে দেন বাড়ি চলে আসবো। এখন আমরা চলে এসেছি মেট্রোর ভিতরে, আর আমরা চার বন্ধু মিলে এখন মেট্রোর ভিতরে বসে আছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার এই চ্যানেলে ভ্লগ এবং ফানি ভিডিও তোমরা দেখতে পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থাকবে, টাটা, বাই।